সম্মানিত অপসিস ব্যবহারকারীগণ, আজ আমরা শিখব কিভাবে সহজে শিক্ষার্থীদের রোল নাম্বার, অবশ্যই ইংরেজিতে, নাম, শিক্ষার্থীদের নাম, পিতার নাম, মাতার নাম, গ্রাম, ডাকঘর, পোস্ট অফিস, উপজেলা, জেলা, এগুলো প্রথমে এন্ট্রি করে নিব। তারপর আমরা শিক্ষার্থী এন্ট্রি করার জন্য প্রথমে আমি শিক্ষার্থী তথ্যে ক্লিক করব। ক্লিক করার পর সেখান থেকে আমার এই যে নতুন উইন্ডো আসবো, সেখানে আমি শ্রেণী সিলেক্ট করব এবং শাখা সিলেক্ট করে দিব। তারপর এখানে রয়েছে ইম্পোর্ট ফ্রম ওয়ার্ড অথবা এক্সেল, আমি সেটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমার সামনে নতুন একটা উইন্ডো আসবে। সেই উইন্ডোতে আমি শ্রেণী এবং শাখা আবার সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর আমার পূর্বে এন্ট্রিকৃত যে এক্সেল ফাইলটি রয়েছে সেটা আমি অন করে ওইখানে যে ডাটাগুলি রয়েছে আমি সেগুলো সিলেক্ট করে কপি করে ফেলব। কপি করার পর আমি আবার অপসিসে ফেরত আসবো এবং ওইখানে যে রোল নাম্বার ওইখানে আমি কার্সার রাখার পর একটি ডাউন এরোকে আসবে, সেটা দিয়ে পুরোটা সিলেক্ট করে নিব এবং সিলেক্ট করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে নিব এবং ওকে দিব। তারপর সেভ করে নিব। সেভ করার পর ডান দিয়ে ওকে এবং ডান। ডান দেওয়ার পর আমি এটা ক্লোজ করে নেব। ক্লোজ করে আমি শিক্ষার্থীর তথ্যে যাব। শিক্ষার্থীর তথ্যকে দেখে আমার তথ্যসমূহ ঠিক আছে কিনা। এখানে আমি শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং শাখা বা শীর্ষ শ্রেণী যাই বলি, শাখা ক, আমি ওই প্রত্যাশিত শ্রেণীটি সিলেক্ট করে নেব এবং দেখতে পারবো যে আমার তথ্যগুলো এখানে সবগুলো এসে গেছে। এখানে আমি অন্য যে তথ্যগুলো বাকি রয়েছে সেগুলো আমি এখান থেকে ঠিক করে জন্ম তারিখটা আমি এখান থেকে ঠিক করে নিতে পারি। জন্ম তারিখটা ঠিক করে নিলাম। তারপর আমি লিঙ্গ এবং ধর্ম এগুলো সিলেক্ট করে নিতে পারি। আমরা ম্যানুয়ালি এগুলো বাকিগুলো সিলেক্ট করে নেব এবং এখানে যে আমি আমার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে নিতে পারি, ওই শিক্ষার্থীর মোবাইল নাম্বার এন্ট্রি করে নেব। এভাবে আমি সবার তথ্য আপলোড করতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং সহজেই তথ্যগুলো আপডেট করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।